গরুটা এত ভালো, গরুটা এখান থেকে লম্বা 7.5 হাত। এর খাঁচা দেখেন, বডির খাঁচা দেখেন কত বড় খাঁচা। এই খাঁচাটা যদি লোডও করা যায়, মাংস যদি লোড করা যায়, 8 থেকে 10 মণ মাংস লাগানো যাবে এই গরুর মধ্যে। গরুর মধ্যে লস নাই। যদি গরু সুস্থ রাখেন, সুষম খাবার দেন, ভালো যত্ন করেন, যে একটা গাভীতে যদি 8 মণ 10 মণ মাংস লাগা যায়, 10 মণ মাংসের দাম কত? সালাম আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ডবল বডির একটা গাভী আমরা সেল করলাম চট্টগ্রাম। চট্টগ্রাম আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, উনি প্রবাসী একজন, সৌদি আরব প্রবাসী। উনি আমাকে বিদেশ থেকে এই গরুটা ফুল টাকা পেমেন্ট করছে। আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা চট্টগ্রাম পৌঁছায় দিব খুবই রিজনেবল প্রাইসে। 3 লাখের অনেক ভিতরে গরুটা বিক্রি করছি। পায়ের খুরা, বডি, গরুর আগে পার্সেন্ট বোঝেন, বাইরে বিভিন্ন জায়গায় গরু আছে, গরুর গলা, শিং, মাথা দেখেন, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, মান কি গরুটার। সাথে একটা দামি বগনা বাচ্চা, দেখেন বাচ্চা কত ভালো। আমাদের প্রতিটা গাভীর সাথে অনেক দামি দামি বাচ্চা রয়েছে। পায়ের খুরগুলো দেখেন একদম অরিজিনাল, একদম জেনুইন ঘোড়া খুর। নিচের রগের কোয়ালিটি দেখেন, মান কি, চারটা বার চার জায়গায় পিওর। সদ্য বাচ্চা দিচ্ছে, এখনো ড্রাই পিরিয়ড আছে গরুটা। আমরা গরুটা লোডিং এ দিচ্ছি আস্তে আস্তে। অনেক ডবল কিন্তু গরুটা, অনেক বড় ফ্রেম, খাঁচা কি দেখেন গরু। আল্লাহ রহম এই বছর গরুটা ভাইয়া দুধ খাবে, বাচ্চা খাবে, যত্ন নিবে। পরের বছর এই গরুটা 3 লাখ টাকা প্লাস বিক্রি হবে। অনেক বড় খাঁচা, আমরা গরুটার সাথে দাঁড়াবো। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। এই গাভীটা ভাইয়া চট্টগ্রাম বাসা, আল্লাহ রহম ভাইয়াদের ওখানে দুধ বিক্রি হয় 100 টাকা লিটার।
তো এই জায়গায় যে জায়গায় গরুটা দিচ্ছে, এই গরুটা কিন্তু অনেক হাই ক্লাস গরু। গরুটা এত ভালো, গরুটা এখান থেকে লম্বা 7.5 হাত। এর খাঁচা দেখেন, বডির খাঁচা দেখেন কত বড় খাঁচা। এই খাঁচাটা যদি লোডও করা যায়, মাংস যদি লোড করা যায়, 8 থেকে 10 মণ মাংস লাগানো যাবে এই গরুর মধ্যে। গরুর মধ্যে লস নাই। যদি গরু সুস্থ রাখেন, সুষম খাবার দেন, ভালো যত্ন করেন, যে একটা গাভীতে যদি 8 মণ 10 মণ মাংস লাগা যায়, 10 মণ মাংসের দাম কত? এই বাচ্চারা যদি আপনার 10 মাস পালা যায়, কমপক্ষে বগনাটার দাম 90,000 থেকে 1 লাখ, কোনো ভুল নাই। এই গাভীটা ভাইয়া দুধ পাবে 22-23 কেজি। এটা পরবর্তী বিয়ানে যখন গরু ফিটিং হয়ে বাচ্চা দিবে, আল্লাহর রহম 25 প্লাস করে যাবে। গরুটার শরীরে একটু ঘাটতি আছে, এই গরুটা যত্ন করলে অনেক ফার্স্ট ক্লাস রেজাল্ট আসবে। তা ভাইয়া 22-23 কেজিতেই খুশি। সাথে বগনা বাচ্চা ডবল বডির, এই গরুটা খুব পিওর। দেন গরু মান দেখেন, টানা দেখেন, কোয়ালিটি দেখেন। এই ধরনের গাভী, ডাবল বডির গাভীগুলো যারা কিনতে চান, এক একটা গরুর এক এক দাম থাকে, জাত থাকে, মান থাকে। প্রতিনিয়ত ফোনে যোগাযোগ করবেন, কোন সময় কোন গরুটা পড়তা আছে, কোন গরুটা ভালো, আপনারা কিনে নেবেন। খালি গা শরীর বোঝাই গোস্তওয়ালা গরু কিনে লাভ নাই, দুধ হবে না। এগুলো গরু দুধ হবে, এগুলো অরিজিনাল দুধের গাভী। গাভী দেখবেন গলা, এই দেন একটু লতি নাই, গলা, শিং, মাথার খোপা, এখান থেকে যে পিঠের কাটা, এখান থেকে এটা ভি শেপ, হ্যাঁ, নিচের পার্সেন্টেজ রক গুলা, চারটে বা কলম, সবকিছু মিলে গরু কিনবেন, গরুর মধ্যে লস হবে না। তা ভাই আমাকে আজকে থেকে 3 দিন আগে ব্যাংকে ফুল টাকা পেমেন্ট করছে। গরুটা আমরা রেডি করে একদম কমপ্লিট করে ভাইয়ের চট্টগ্রামে আমরা পাঠিয়ে দিচ্ছি। আমাদের প্রতিদিন গাড়ি কুমিল্লা, তারপর আপনার ঢাকা, সিলেট, নোয়াখালী, চট্টগ্রাম উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় গাড়ি যায়। ওই গাড়ির সাথে খুবই কম ভাড়া আমরা রাস্তায় রেস দিয়ে গরুগুলো পাঠাই। খুবই কম ভাড়ায় গরুগুলো আপনাদের খামারে চলে যাবে। মনে করেন না যে একটা গরু চট্টগ্রাম নিব অনেক টাকা ভাড়া হবে না, আমার সাথে কথা বলবেন, একদম সীমিত ভাড়ায় আমি গরুগুলো পৌঁছায় দিই। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।